আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিবারের মতো এবার একটা ভিডিও শুরু করলাম, তো কাজের ভিডিও। তো আমি যে কাজ করি, আসলে আমি সৌদি আরব থাকি, সৌদি আরব থেকে যে কাজগুলো করি সেই কাজগুলো কাট কাট ভিডিও করি, সব একসাথ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই কাজটা নিয়েছিলাম, তো এই কাজটাই করতেছি। তো আমি কোনো কোম্পানি না, ফ্রি বিষয় ফ্রি বিষয় কাজ করি। তো একে প্রথম ছিলাম কোম্পানিতে, এখন কোম্পানিতে নাই, এখন নিজের ব্যক্তিগতভাবে কাজ বাজ করি। যাক, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকেই সৌদি আরব আসার জন্য মানে হুক পেরে রয়েছেন যে কিভাবে সৌদি আরব আসা যায়, কেমনে কি করা যায়। তো বর্তমান যে সৌদি আরবের পরিস্থিতি খুবই খারাপ, শুধু সৌদি আরব না, পুরা আপনার আরব কান্ট্রিতে একই সমস্যা। তারপরে অনেকেই আমার কাছে জিজ্ঞায়, আমার কাছে জিজ্ঞাসা করলে আমি বলি যে সৌদি আরবের পরিস্থিতি ভালো না, যদিও কেউ আসেন যে কাছের কোনো লোক থাকে, সে কাজ বাজ জানে বা করতেছে, কাজ দিতে পারবে, তাহলে এমন জায়গায় আসবেন। আর দ্বিতীয় অপশন ভালো, সৌদি আরব কোম্পানি বলতে নাই কইলেই চলে, তাও আছে কিছু কিছু ভিআইপি কোম্পানি, সেই সমস্ত কোম্পানিতে আসতে হয়। তাছাড়া সৌদি আরবের সব সাপ্লাই, শুধু সৌদি আরবে না, দুবাই কান্ট্রি মানে আরব কান্ট্রির ভিতরে, মানে বর্তমানে আপনার যে কোনো আরব কান্ট্রিতেই বাটপাড়ি চলতেছে। আর সৌদি আরব হলো মাস্ট বি বাটপাড়ি, মানে সৌদি আরবে বাটপাড়ি আছে। সৌদি আরবটা শুরু মানে দালাল ধরলেই দেখবেন বাটপাড়ি দেওয়া শুরু। কারণ সৌদি আরবে জেনুইন কোম্পানি আমার মনে হয় যে হাতে গোনা কয়েকটা, মানে আমি যতটুকু জানি। এ আপনার আমার যেমন দিছিল কোম্পানি ওয়াজান ইউনাইটেড কনস্ট্রাকশন কোম্পানি, এটা আসলে কোম্পানি শুধাই, মানে ওরা এই সমস্ত লোক আনে, সমস্ত লোক আনার পরে ভালো ভালো, যেমন তামির কোম্পানি থেকে আমাকে আমারে বিক্রি করছিল তামির কোম্পানির কাছে। তো ওই কোম্পানিতে কাজ করছি, ওরা আমারে বিক্রি করে ধরেন আমার থেকে মাসে ছত্রিশশো টাকা করে উঠায়। আপনার বারো টাকা ঘন্টা হলে এক মাসে কত টাকা আসে? একশো বিশ টাকা করে পার ডে বেতন আসে, দশ ঘন্টা আপনার মনে করেন যে মাসে ছত্রিশশো আসে, না কিছু কম আসে, শুক্রবারে আবার বন্ধ, মানে এখানে ঘন্টা হিসাবের সিস্টেম। কিন্তু আমার এ দিত চোদ্দোশো প্লাস দুইশো। তো আমি যেই রুখামের কাজ, এটা রুখামের কাজ করতেছি এখানে, বা সেমই টাইজের কাজও করছি।
তো আমি টাইলসের কাজে আসছিলাম, তো এই কাজ করতেছি। তো সব কোম্পানি মানে এখন এক ধরনের বাটপাড়ি শুরু করছে। মেন মেন কোম্পানি যারা, ওরা ওই সাপ্লাই থেকে লোকের প্রয়োজন হলে লোক নিয়ে নেয়। আর আপনারা যারা আসতে চাইতেছেন, মানে এত কথার অর্থ এই, মানে দেখে শুনে বুঝা কাজে আসলে অনেক ভালো হয়। কেননা আপনাকে সাপ্লাইতে এনে দিবে, মনে করেন তিন চার মাস ছয় মাসের বেতন প্রথমে আটকে রাখে, ঠিকমতো বেতন দিবে না আপনার, তারপরে কাজ দিতে না বললে ওরা আকামাও করবে না। আর একবার আকামার ডেট এক্সপায়ার হয়ে গেলে প্রথম যদি আকামা না করে, আর আপনার কোনো দিনও সৌদি দুই চার বছর থাকবেন, কোনো দিনও আকামা করে দিবে না। যেমন আমারে কিছুই করে দেয় নাই, আমার সৌদি আরবে দুই বছর চলতেছে। পরে আমি বর্তমানে কোম্পানি থেকে নাই, বাইরে বাইরে কাজ করি, নিজেই সৌদির সাথে কথাবার্তা বইলা কাজ বাজ নেই। আপনার দেশ গ্রামে যেরকম আপনার অনেক জায়গা আছে না, কাজের একটা জায়গা আছে, ওইরকম এখানেও ওইরকম ওই রাস্তাঘাটে ইশারা আছে, ওইখানে দাঁড়াইলে অনেক সৌদিরা জিজ্ঞাসা করে যে কাজ করবি নি, হ্যান ত্যান। এই ক্লিনের কাজে আসলে যে যে কাজ পারে ওই কাজ করা যায়। তারপরে কোনো কনস্ট্রাকশনের কাজ চললে ওইখানে যে জিজ্ঞাসা করলে একটা ব্যবস্থা হয়। এই আর কি মোটামুটি একটা ব্যবস্থা করে কাজ বাজ করতেছি। তো ভিডিওটা আপনাদের উদ্দেশ্যেই, মানে বিদেশে আসবেন চিন্তা ভাবনা করে আসবেন, আর কাজ বাজ শিখে তারপর আসবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি আপনার মনে হয় যে এই সমস্ত কথাগুলো শুনলে কেউ বিদেশ আসা বা আপনার মানে যাচাই করে আসতে পারবে, ভালো কিছু হবে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর সকলেই আমার এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রবাসীরা কি কষ্ট করে, প্রবাসীরা কিভাবে থাকে, এই কাজ বাজ টুকটাক খবরাখবর পাইতে পারে পাবেন, সমস্যা নাই। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।